হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব বিভিন্ন ডিজাইনের যেই কমে যাওয়া কাপড়, আসলে গজ কাপড়ের যে টুকরা টাইপের যে কাপড়গুলো, সেই কাপড়গুলো কিন্তু আজকে আমরা দেখব। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে চায়না নেট কাপড় এবং এখানে কিন্তু অনেক রকমের কাপড় আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে,
এগুলো টুকরা হয়ে গেছে তো, আর এগুলো দেখা যাচ্ছে দুইটা তিনটা আছে, এই জন্য এগুলোর প্রাইস থাকবে খুবই কম। যারা নিতে একজনে নিতে পারবেন। এটা আছে দেড় গজ কাপড়, এটা জি এটা দেড় গজ কাপড় পুরোটা থাকবে মাত্র দুইশো টাকা, মানে একশো এক একটা দাম এক এক রকম।
মানে যে নেবেন পুরোটাই নিতে হবে। ভাই এখানে কি দাম আলাদা আলাদা থাকবে? আচ্ছা, তাহলে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু দামও কিন্তু আলাদা আলাদা থাকছে এবং এখানে বিভিন্ন কোয়ালিটির কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটা টুকরা টুকরার প্রাইস। এই যে দেখেন পাঁচশো টাকা গজের সিকোয়েন্স, এক গজ টুকরা পড়ে গেছে।
এই যে এটা একটা টুকরা,
এটা যে নেবেন দুইশো টাকা, একজনে নিতে পারবেন।
ঠিক আছে, একটু দ্রুত দেখাবেন ভাইয়া, যাতে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারে। অনেক কালেকশন আছে, সবাই একটু শেষ পর্যন্ত দেখবেন,
এই যে কালেকশনটা দেখেন, এটা পুরোটা দুইশো টাকা, এক গজের একটু বেশি আছে।
শুধু একটু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিবেন।
এই যে এটা চার গজের মতো আছে, একজন দুইজন নিতে পারবেন, খুবই সুন্দর।
এই যে দেখেন কালারটা দেখেন, নিচের পাড়টা কিন্তু খুবই গর্জিয়াস ভাইয়া।
সাড়ে তিনশো টাকা গজের কাপড়, এটা থাকবে মাত্র দুইশো টাকা গজে।
আর একটু পাঁচ সেকেন্ড করে ধরে রাখবে না, একটু স্ক্রিনশট দেওয়ার মতো সবাইকে সময় দিবেন।
জি এই যে দেখেন সাড়ে তিনশো টাকা গজের কাপড়, এটা যাই নেবেন দুইশো টাকা গজ।
ভাইয়া বহর কি এখানে মানে বিভিন্ন বহরের আছে, আড়াই হাত, তিন হাত, সাড়ে তিন হাত।
এগুলো সাড়ে তিন হাত বহর। জি
কালেকশনগুলো দেখেন এবং কালারগুলো কিন্তু কিন্তু অনেক সুন্দর।
ম্যাক্সিমামে সাড়ে তিন হাত বহর, যেগুলো আড়াই হাত বহর আছে সেগুলো আমি বলে দিব, এগুলো সব সাড়ে তিন হাত।
মানে এখন আপনি যেগুলো দেখাচ্ছেন মোটামুটি বেশিরভাগই দুইশো টাকা গজ এবং সাড়ে তিন হাত বহর।
যে এই যে একটা কাপড় আছে আড়াই গজ আছে।
এগুলো কিন্তু ঈদের আগে ভাইরা সেল করেছে তাও সাড়ে তিনশো তিনশো এরকম দামে।
জি এখন প্রাইস থাকবে মাত্র দুইশো।
এখন কিন্তু দুইশো টাকা পার গজ, যেহেতু আসলে পরিমাণটা অনেক কমে গিয়েছে কাপড়ের।
কেউ যদি একটু বেশি নিতে চান, এই যে শুধু একটা কালারই আছে, যারা একটু বেশি নিতে চান নিতে পারবেন, খুবই ভালো কাপড়গুলো কিন্তু খুবই ভালো।
দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো ভিডিও মূলত আসলে ব্যবসায়ীদের জন্য দেওয়া হয়, কারণ অনেকেই আছে দেখা যায় যারা ঘরোয়া ব্যবসা করে বা অনেক আপুর আছে নিজেরা টেলরের কাজ জানে, তারা কিন্তু এই টুকরা কালেকশনগুলো বিভিন্ন কাজে লাগায় আর কি, সুন্দর একটা ড্রেস তৈরি করে।
প্রাইসটা থাকবে মাত্র দুইশো। কালেকশনগুলো
তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই একটা লাইক দিবেন। আমরা কিন্তু সারা বছর এই টাইপের গজ কাপড়গুলো দেখিয়ে থাকি।
এই যে কাপড়টা দেখেন কত সুন্দর একটা নেট কালেকশন, ঠিক আছে?
এটা দেখেন কত সুন্দর, এটার গজটা কেমন আসবে?
এটার গজটা থাকবে মাত্র একশো টাকা গজ।
অনলি একশো,
এটা কোনো কালার নাই, একটা কালারই আছে, এটা মনে হয় আট দশ গজ কাপড় হবে।
মাত্র একশো টাকা গজে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে দেখেন
এই যে একটা মসলিন টিস্যু কাপড়ের টুকরা পড়ছে, দেড় গজের বেশি আছে, এটা পুরাটা দুইশো টাকা।
পুরাটা দুইশো।
তারপর কিছু জর্জেটের কালেকশন দেখায়, অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই আসলে জর্জেটের কালেকশন দেখায়। এই যে জর্জেটের কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান আড়াই হাত বহর।
এই যে জর্জেটের কালেকশনটা দেখেন, অনেক সুন্দর। কম দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেরা মানের কালেকশন।
জি, এই কালেকশন গুলো দেখেন।
তো এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
এই জর্জেট কালেকশন গুলো প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এগুলো আড়াইশো টাকা গজের কাপড়, আজকে অর্ধেক দাম, একশো তিরিশ টাকা গজ এগুলো।
আচ্ছা, এগুলো জর্জেটের গজ থাকছে মাত্র একশো তিরিশ টাকা।
এই যে কালেকশন গুলো দেখেন, এগুলো আমরা আড়াইশো টাকা গজ বলতে হয় না, আমরা দোকানে এমনিতেই সেল করি আড়াইশো গজ।
দেখেন,
আর যারা বগুড়াতে আছেন তারা আসলে ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে আসবেন যে ভাই আমি জি
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে।
এই জর্জেট কালেকশন গুলো থাকবে মাত্র একশো তিরিশ টাকা পার গজে।
মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা আরেকটা কালার আছে, সুন্দর কালার,
যেহেতু এখানে বিভিন্ন দাম আছে, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আলাদা আলাদা দাম এবং আলাদা আলাদা ডিজাইনের কাপড় এখানে পেয়ে যাচ্ছেন। শেষ পর্যন্ত দেখে আপনাদের পছন্দের কালেকশনটি অর্ডার করবেন।
জর্জেটের আরেকটা কালার আছে, খুবই সুন্দর।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে দেখেন একটা সামো সিল্ক কাপড়, খুবই সুন্দর।
এই যে সুন্দর একটা কালেকশন চলে আসছে, এটা গজটা কেমন থাকবে ভাইয়া?
এটা সাড়ে তিন হাত বড়, প্রাইসটা থাকবে মাত্র একশো, কোনো কালার নাই।
মাত্র একশো। দেখেন এরকম একটা গর্জিয়াস কালেকশন,
জি, এটার এই যে আরেকটা ছোট টুকরা আছে, হয়তো বা দুই আড়াই গজ একজন নিতে পারবেন।
মানে একজন নিতে পারবেন।
জি, এই দুটা কালার আছে। যারা একটু বেশি নিতে চান তারা এটা অর্ডার করবেন। আর অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, তাহলে কিন্তু এই কাপড়গুলো আপনি আমাদের থেকে নিতে পারবেন। এই যে এটা একটা সুন্দর কাপড় আছে,
এই যে এটা দেখেন,
এটা কিন্তু ইন্ডিয়ান নেট কালেকশন, খুবই দামি কাপড়। এটা কাছে থেকে না দেখলে আসলে বুঝতে পারবেন না, কাপড়ের কোয়ালিটিটা দেখেন খুবই ভালো।
বুঝতে পারবেন না, মানে কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এটার প্রাইসটা থাকবে মাত্র একশো তিরিশ টাকা গজ।
অনলি একশো তিরিশ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
জি,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু অর্ডার কনফার্ম।
এই যে কিছু পানি পাত্তি নেটের কালেকশন আছে, অল্প অল্প করে আছে দেখেন।
পানিপাত্তি এটা গজটা কত দিচ্ছেন?
এটার গজটা টুকরা হিসেবে একশো তিরিশ টাকা।
আচ্ছা,
এগুলো এখন দাম অনেক বেড়ে গেছে, আগে এগুলো দাম কম ছিল, এখন বর্তমান খুচরা দুইশো টাকা করে এগুলো সেল হচ্ছে।
সেল হচ্ছে। এই কারণে বলবো যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এগুলোর প্রাইস গুলো থাকবে মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ, দেখেন অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে লাল কালারেরও একটা টুকরা আছে,
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন।
এই সাদা একটা আছে একশো টাকা গজ,
এই যে সাদা কালারটা দেখেন, সাদা কালারটাও কিন্তু অনেক সুন্দর।
খুবই সুন্দর।
মানে প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস।
জি, এইগুলো হচ্ছে চায়না কিছু টিস্যু আছে দেখেন, এগুলো প্রাইস থাকবে একশো,
এগুলো গজ কত করে দিবে? আচ্ছা, এগুলো কিন্তু একশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো টাকা গজে, অনেক সুন্দর।
স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা ভালো লাগবে।
এগুলো তিন হাত বহর, বহর থাকছে তিন হাত।
দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর কালেকশন। যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। এই ভিডিও থেকে যেটা নেবেন আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলোর পরিমাণটা কম, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত।
এই যে এখানে কিছু গুজরাটি কাপড়ের কালেকশন আছে, আমি দেখাই দিই। এই কালেকশন গুলো একটু সুন্দরভাবে দেখান।
এই যে খুবই সুন্দর দেখেন,
এগুলো আমরা ঈদের মধ্যে ছয়শো সাতশো করে বিক্রি করছি।
এটা কিন্তু অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা। এটার কালার আছে দুই তিনটার মতো কালার আছে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এই যে ছোট একটি টুকরা আছে, এটা দুই গজের মতো আছে। এটা গজটা থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা।
দুই গজ সাড়ে তিনশো টাকা।
এটা সাড়ে তিনশো টাকা গজ থাকবে। এই কালোটা থাকবে চারশো টাকা গজ, কারণ এগুলো একটু বড় তো। যেগুলো আসলে ছোট এগুলো কিন্তু আমরা টুকরা হিসেবে
এগুলো কিন্তু আগে সাতশো সাতশো করে ভাইরা সেল করেছে, এখন দামটা আসলে কমার কারণ হচ্ছে যে পরিমাণটা খুবই কম আছে, এই কারণে।
যে এখন অর্ধেক দামে দিয়ে দিই। এই যে কাপড়টার প্রাইসটা থাকবে মাত্র চারশো টাকা গজ। এই যে কাপড়টা দেখেন খুবই সুন্দর।
মানে এখানে তিনশো এবং চারশো টাকার আমরা দেখলাম। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন।
এখানে আরেকটা কালার ছিল,
এবং এই যে এটা কি জর্জেটের উপরে পুরাটা কিন্তু সিকোয়েন্স করা, অসম্ভব সুন্দর একটা কালেকশন।
আরেকটা এই যে দেখেন ভাইরাল সিকোয়েন্স গোল্ডেন কালার, একটা কালারই রয়ে গেছে।
এটা হচ্ছে গোল্ডেন কালার।
এটা যারা নেবেন এটার প্রাইসটা থাকবে মাত্র তিনশো টাকা গজ।
এর পাশাপাশি আপনারা যে কোনো ডিজাইনের কালেকশন লাগলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। মোটামুটি ভাইদের এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এবং এগুলো কিন্তু ব্যবসায়ীরাও নিতে পারেন, কারণ পাইকারি দামেই কিন্তু ভাইয়ারা দিয়ে দেয়। তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।